গতকাল সোমবার সন্দেশখালীর প্রতিবাদে উত্তরবঙ্গের উত্তরকন্যায় চলো আন্দোলনে নামেন অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ ছাত্রছাত্রী ও কর্মকর্তারা। সেই আন্দোলনকে ছত্রভঙ্গ করতে আন্দোলনকারীদের উপর পুলিশের নির্মম লাঠিচার্জে শতাধিক ছাত্রছাত্রী ও কর্মী সমর্থকরা আহত হন, হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। সেই আন্দোলনের ঢেউ এবার আছড়ে পড়েছে উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ শহরের বিদ্রোহী মোড় সংলগ্ন বিবেকানন্দ মোড়ে। সেখানেই তারই প্রতিবাদে তারা মঙ্গলবার সন্ধ্যায় রায়গঞ্জের বিবেকানন্দের মূর্তির পাদদেশে ধর্নায় বসেন এবং রাজ্য সরকারকে হিটলারিপনা আখ্যা দিয়ে এক রাশ ক্ষোভ উগরে দেন। এ বিষয়ে উত্তরবঙ্গ রাজ্য সহ সম্পাদক দীপ দত্ত কি কি জানালেন, শুনুন বিস্তারিত।
গতকাল সন্দেশখালী সহ গোটা পশ্চিমবঙ্গে যে লাগাতার ধর্ষণ হয়ে চলেছে, তার প্রতিবাদে সাধারণ ছাত্রছাত্রীরা মিলে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের ছত্রছায়ায় এক আন্দোলনে নামে, উত্তরকন্যা চলো আন্দোলনে। কিন্তু সেখানে দলদাস পুলিশ নির্মমভাবে আমাদের কার্যকর্তাদের উপর লাঠিচার্জ করে। আমাদের শতাধিক কার্যকর্তারা হসপিটালে অ্যাডমিট রয়েছে, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, এরকম রয়েছে। এইরকম অবস্থা চলছে। হিটলারের নারী অবতার এসেছে পশ্চিমবঙ্গে। এইরকম যদি চলতে থাকে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদকে এইভাবে দমানো যাবে না। আমরা আরো বৃহত্তর আন্দোলন নামবো, এইভাবে আমরা দমবো না। এবং পুলিশ মন্ত্রীর কাছে আমরা পুলিশ মন্ত্রীর পদত্যাগের দাবিতে আমাদের বৃহত্তর আন্দোলনের ভবিষ্যতে আমরা এই কিছুদিনের মধ্যে আরো নামতে চলেছি।
আজকে কতক্ষণ বিক্ষোভে রয়েছেন আপনারা?
আমরা তো বসছি, রাজপথ আমাদের ভরসা রয়েছে। পুলিশ আর যতই উৎপীড়ন চালাক, আমরা সাধারণ ছাত্রছাত্রীরা, আমরা বেকার যুবদের জন্য এবং এই নারী বিরোধী সরকারের উৎখাতের জন্য আমরা লাগাতার আন্দোলন চালিয়ে যাব। পুলিশ যেইভাবেই চোখ রাঙানি দিক বা আমাদের ইয়ে করুক, আমাদের রক্ত ঝরাক, সেটাই বলতে চাই। মারবি কত হাজার শত, ঝরাবি কত রক্ত, রক্ত দিয়েই লিখে যাবো আমরা ভারত মায়ের ভক্ত। আমরা এর শেষ দেখে ছাড়বো।
রায়গঞ্জ থেকে প্রণব কুমার দেবনাথের রিপোর্ট, পশ্চিমবঙ্গ সংবাদ।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।